সে অশিক্ষিত দেখে সে বলছে। আমি তো কখনো একজনের নামে এসে লাইভে খারাপ কথা বলতে পারি না, কারণ সে আমার বাচ্চার বায়োলজিক্যাল।
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, স্বাগতম আজকের আমাদের নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনার জন্ম দেয়া রুবায়েত ফাতেমা তনি ও সোয়াবের ইস্যু নিয়ে। সোশ্যাল মিডিয়াতে আবারও আলোচনার কেন্দ্রবিন্দু রুবায়েত ফাতেমা তনি ও তার প্রাক্তন স্বামী সোয়াব। সম্প্রতি সোয়াব কিশোরগঞ্জে বন্ধুবান্ধব ও এলাকাবাসীকে নিয়ে তনির বিরুদ্ধে একটি মানববন্ধন করেন, যা মুহূর্তে ভাইরাল হয়ে যায়। মানববন্ধনে সোয়াব দাবি করেন, তার মেয়ে সানবিকে তিনি ফিরিয়ে পেতে চান। সানবি তার বাবার সাথেই থাকা উচিত। এই ঘটনার পরের দিন লাইভে এসে নিজের অবস্থান তুলে ধরেন রুবায়েত ফাতেমা তনি। লাইভে তিনি বলেন, আমি একজন শিক্ষিত মা, আমার মেয়ের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব আমার। অশিক্ষিত একজন মানুষের হাত রেখে আমি কখনোই সানবির ভবিষ্যৎ নষ্ট করতে পারি না। তনি আরও অভিযোগ করেন, সোয়াব দীর্ঘদিন পর এসে সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের মন্তব্য করছে, যা তার মেয়েকে মানসিকভাবে আঘাত করছে। তিনি জানান, এসব বিতর্ক ও সমালোচনার কারণে সানভি বর্তমানে মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েছে। তনির ভাষ্য অনুযায়ী, আমি আমার মেয়েকে শিক্ষিত, ভদ্র, সুন্দর ভবিষ্যৎ দিতে চাই। সুযোগ হলে ইউকের যে কোনো উন্নত রাষ্ট্রে নিয়ে যা তার পড়াশোনার ব্যবস্থা করব। একজন মা হিসেবে এটা আমার দায়িত্ব। লাইভে তিনি সতর্ক ও সোশ্যাল মিডিয়ার ব্যবহারকারীদের উদ্দেশ্যে অনুরোধ জানিয়ে বলেন, আমার মেয়ে সানভি এবং ছেলে সাফরাজকে নিয়ে আর কোনো কুরুচিপূর্ণ পোস্ট দেবেন না, ট্রল করবেন না। তারা ছোট, দুনিয়ায় সবকিছু বোঝে না। এসব দেখে তারা মানসিকভাবে ভেঙে পড়ছে। তনি আরও বলেন, তিনি তার সন্তানদের সামনে কোনো সামাজিক অপমান বা নেতিবাচক আলোচনা দেখতে চান না। এদিকে ঘটনাটি নিয়ে নেটিজেনদের মধ্যে শুরু হয় তীব্র আলোচনা ও সমালোচনা। সোয়াবের মানববন্ধন এবং তনির লাইভ দুদিকে থেকেই আসছে নানান মতামত। কে ঠিক, কে ভুল, এ নিয়ে চলছে তর্ক বিতর্ক। আপনারা পুরো ঘটনাটি কিভাবে দেখছেন? তনির বক্তব্য আপনাদের মতে কতটা যৌক্তিক? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।